চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে আমরা দেখেছিলাম আর্য সিংহ রায়কে বাড়িতে নিমন্ত্রণ করে ডেকে এনেছে অপর্ণার মা বিশেষ জরুরি কাজের জন্য। চায় সন্তু নামক ছেলেটার সাথে অপর্ণার বিয়ে হোক। অপর্ণা নিজে মুখেই জানিয়েছে আর্য স্যারকে ও খুব শ্রদ্ধা করে, ওর কথা ফেলতে পারে না। সেই জন্য যে মেয়েটা বিয়ে করতে চাইছে না ওই রকম একটা ছেলের সাথে, ওর বাবা চাইছে না, একমাত্র যদি আর্য স্যার ওকে বলে কথাটা ফেলতে পারবে না, সেই জন্যেই নিমন্ত্রণ করে ডেকে এনেছে বাড়িতে। আর্য স্যারও বুঝতে পারেনি, ভেবেছিল এমনি হয়তো নেমন্তন্ন করেছে। যখন শুনল সন্তুর সাথে বিয়ের কথা বলার জন্যই আমন্ত্রণ জানিয়েছে, তখন মুখটা গম্ভীর হয়ে গেছে। ভাবতে পারেনি এই দিনটা দেখতে হবে। ওখানে হঠাৎ কালী মূর্তি নিয়ে একজন মহিলা চলে এসছে, বলছে তোদের সব ভালো হবে, কিচ্ছু খারাপ হবে না। অনেক কিছু ইঙ্গিত দিয়ে যাচ্ছে, বুঝতে পারছে না বাড়ির লোকজন। বাড়িতে ছিল না অপর্ণা আর ওর বাবা। ওরা বাড়ি ফিরে দেখছে আর্য স্যার এসে গেছে, কিন্তু আর্য স্যারের মুখটা গম্ভীর। কেন গম্ভীর হলো? এদিকে সমস্ত কথাবার্তা হয়ে যেতে ফিরে গেছে আর্য স্যার আর কিঙ্কর। অপর্ণার মা খুব খুশি। ওদের অবস্থা সেরকম ভালো না, সন্তুদের অবস্থা ভালো, টাকা পয়সা আছে, মেয়েটা সুখে থাকবে, সেই জন্যেই এই প্রচেষ্টা। দেখেছি আর্য স্যার কিঙ্করের সাথে অফিসে কথা বলছে, কিভাবে অপর্ণাকে বলবে। বলছে দেখো আমরা তো অনেক সময় কাজের জন্য রিহার্সাল দিয়ে নিই, তুমি আমি রিহার্সালটা করি, তুমি বাইরে থেকে যেন অপর্ণা সেজে ঢোকো, আমি এখানে তোমার সাথে কথা বলবো। এইভাবে ওরা কথোপকথন করছে কিভাবে অপর্ণাকে বলবে। এবার সেখানে হঠাৎ ঢুকে পড়েছে ওখানকারই এক কর্মী মীরা। মীরা হঠাৎ শাড়ি পরে এসছে। শাড়ি পরে দেখে অবাক হয়ে গেছে আর্য। বলছে হঠাৎ এরকম পোশাকে? বলছে কেন খারাপ লাগছে? আমি তো দেখছি এখন অনেক রকমই ব্যাপার ঘটছে অফিসে, সেই জন্যই বললাম। বলছে না খারাপ কেন লাগবে, ভালোই লাগছে তোমাকে। তখন বলছে কালকে তোমার জন্য আমি অপেক্ষা করেছিলাম, ডিনার করতে যাওয়া বলে 4 ঘন্টা অপেক্ষা করেছি, বোর হয়েছি। তখন বলল তুমি আজকে যাবে? বললো আজকে তুমি যেতে চাও? কিঙ্কর খুশি হয়েছে, মীরাকে বলল যাও আজকে তাহলে। কিঙ্করকে ডেকে নিয়ে গেল মীরা, খুব খুশি। বলছে কি ব্যাপার, একটা বিয়ের কথা শুনছিলাম, আর্য কি বিয়ে করতে চাইছে? বলছে না না তুমি ভুল শুনেছো। বলছে তাহলে কারণটা কি? বললো অপর্ণার বিয়ের কথা হচ্ছিল, ওর মা বলেছে রাজি করাতে। বলছে দেখছো কীরকম ওর মা চালাক, নিশ্চয়ই বুঝতে পেরেছে সাহায্য করবে, চাকরি দিল আবার বিয়েতেও সাহায্য। বলছে সেটা না, কার সাথে বিয়ে? না সন্তু বলে ছেলেটার সাথে বিয়ে। মীরা যেন হাঁপ ছেড়ে বেঁচেছে, ভাবছিল অপর্ণার সাথে আর্য স্যারের কিছু চলছে, ওদের দুজনের মধ্যেও একটা সম্পর্ক আছে, তাই ভয় পাচ্ছে। তারপরে দেখেছি অপর্ণা অফিসে অপেক্ষা করছে, ওকে তো কথা বলতে হবে। হঠাৎ করে ফোন করেছে অপর্ণার মা আর্য স্যারকে যে স্যার আপনি কি কথাটা বলেছেন অপুকে? আমি অস্থির হয়ে যাচ্ছি, আপনি যদি একটু বলেন খুব ভালো হয়। অপর্ণা মনে মনে ভাবছে যে স্যারের সাথে কথা বলবে, সব সময় আর্য স্যারের সাথেই থাকতে চায়। এবার আর্য স্যার ডেকেছে অপর্ণাকে। অপর্ণা ভেতরে গেছে, ভেতরে যেতেই কথা শুরু করেছে আর্য স্যার। কি বলবে বুঝতে পারছে না। বলছে, আচ্ছা অপর্ণা, তুমি বিয়ে সম্বন্ধে কী ভাবো? বিয়ের কথা পেরেছেন। অপর্ণা আনন্দে আত্মহারা, ভাবছে সেই দিনটা আজকে এসে গেল, উনি বিয়ের কথা বলতে শুরু করলেন। তোমার কেমন ছেলে পছন্দ? বলল, যাকে দেখে আমার মনে হবে ভরসার যোগ্য একটা মানুষ, যে আমার কোনো দিন হাত ছাড়বে না, সারা জীবন আমার পাশে থাকবে। তারপর বলল যে আর কিছু তুমি চাও না? গাড়ি বাড়ি টাকা পয়সা? বলছে দেখুন ওগুলো তো সাময়িক ব্যাপার, ওগুলো আজ আছে কাল নাও থাকতে পারে। একজন ভালো মানুষ দরকার যে চিরদিন আমার সাথে থাকবে। বুঝতে পারছে অপর্ণা অন্য ধরনের মানুষ, অন্য ধাতুতে গড়া। তারপর উনি বললেন যে আচ্ছা আর তুমি কী চাও, তুমি কেমন ছেলে তোমার জীবনে আনতে চাও? তোমার তো বয়স হচ্ছে, তুমি কিছুদিন পর পাস আউট করে যাবে, তোমার বিয়ে হবে। এই সব কথা বলতে বলতেই হঠাৎ করে কিঙ্কর এসছে। কিঙ্কর এসে বলছে যে আর্য, তোমাকে এখন বাড়ি যেতে হবে, বাড়িতে একটা আর্জেন্ট দরকার পড়েছে। তখন বলল বাড়িতে আর্জেন্ট দরকার? বলতে যাচ্ছিল সন্তুর কথা, কিন্তু সন্তুর কথাটা আর বলা হয়ে উঠল না। সাথে সাথে কিঙ্কর নিয়ে বেরিয়ে গেল। এদিকে বাকি কথাটাও হলো না, কার সাথে বিয়ে সেটাও বলা হলো না। বললো তোমার সাথে আমি পরে কথা বলবো। কিঙ্করের সাথে গাড়িতে করে যাবে। ওদিকে মীরা জানতে পেরেছে বাড়িতে একটা প্রবলেম হয়েছে, ওখানে অর্ক স্যারও আছে, কিন্তু আর্যকেও একা ছাড়তে চাইছে না। বলছে আমিও সাথে যাব, আমারও কথা আছে, যদি কোনো বিপদ আপদ হয় আর্যকে একা ছাড়বে না, কিঙ্করের সাথে মীরাও যাবে। রাজি হয়ে গেল। এদিকে ভাবছে ঘরের মধ্যে হঠাৎ আর্য স্যার বিয়ের কথা বলল কেন, বাড়িতে কেউ আছে বলে তো জানি না, একটা অর্ক স্যারের নাম শুনেছি। ও চলে গেছে আরেকজনের কাছে, সেখানে গিয়ে জিজ্ঞেস করতে চাইছে যে আর্য স্যার বিবাহিত কিনা জানতে হবে। জানতে চাইছিল পরিবারের লোকজন কে আছে না আছে। মীরা শুনতে পেয়ে গেছিলো। শুনতে পেয়ে বলছে, তুমি কদিন আসতে না আসতেই সবার ঠিকুজি কুষ্টি নিচ্ছ, নিজের কাজটা মন দিয়ে করো, তুমি যে এখানে একটা জব পেয়েছো এর জন্য ধন্য মনে করো। ও চুপচাপ মুখ গম্ভীর করে বসেছিল। আরেকজন এসে বলছে, আমি বুঝতে পেরেছি তোমার কিছু একটা হয়েছে, তুমি জল খাও, মন খারাপ করো না, এখানে টিকে থাকতে গেলে নিজেকে প্রমাণ করতে হবে। সেই সময় আর্য স্যার ওকে ঘরে ডেকে বিয়ের কথা নিয়ে কথাবার্তা বলছিল। ও তো আনন্দে আত্মহারা, বুঝতে পারছে না আর্য স্যারের কী হলো। ভাবছে যে দেখি তো ওখানে স্লাম বুকটা তো রয়েছে, স্যার লিখেছেন কি না। তারপর ভয়ে ভয়ে বইটা হাতে নিয়েছে, দেখছে যেখানে রিলেশনশিপের লেখাটা ছিল সেইখানটা ফিল আপ করেনি। ও লাফিয়ে উঠেছে, তার মানে আর্য স্যার বিবাহিত না, কী মজা। এবার যেন নাটক করছে। আর্য স্যার চেয়ারে বসে আছে আর বলছে যে অপর্ণা তোমাকে তোমার বিয়ে নিয়ে কিছু কথা বলতে চায়, তোমার কেমন ছেলে পছন্দ? অপর্ণা যেন অভিনয় করছে যে অপর্ণা আর আর্য স্যার দুজনে কথাবার্তা বলছে। ও যেরকম ছেলে চায়, সারা জীবন ভেবেছে একটা ভালো মানুষ হতে হবে, যাকে দেখে মনে হবে যে হ্যাঁ সত্যি সে আমাকে ভালোবাসে, সারাটা জীবন পাশে থাকবে, হাত ছেড়ে চলে যাবে না, টাকা পয়সা এগুলো তো আসবে যাবে। এইরকম যখন কথাবার্তা বলছে সেই সময় আরেকজন চলে এসছে, বলছে যে আপনি বাইরে যাবেন না, আমি তো স্যারের চেম্বারটা লক করতে এসেছি। তখন বলছে আচ্ছা কার অসুখ হয়েছে যে স্যার ছুটে গেলেন? তখন বলল মিসেস সিংহ রায়ের। ওর মন খারাপ হয়ে গেছে, বুঝতে পারছে না উনি কে, তার মানে কি আর্য স্যার বিবাহিত? ছুটতে ছুটতে চলে গেলেন। এদিকে গাড়িতে করে যাচ্ছে কিঙ্করের সাথে আর্য, কিন্তু কিঙ্করের কোনো হেলদোল দেখছে না, বাড়িতে কোনো খোঁজ খবরও করলো না, বুঝতে পারছে না কী হলো। বলছে কী ব্যাপার কিঙ্কর, তুমি বললে শরীর খারাপ, কিন্তু কি হয়েছে বলছো না, সত্যি করে বলো তো আমার চোখের দিকে তাকিয়ে। কিন্তু সত্যি কথা বলতে পারছে না, কার যে কী হয়েছে, কে মিসেস সিংহ রায়, এই সম্বন্ধে আমরা কিছুই জানি না। আর্যর কি মা নাকি আর্যর স্ত্রী আছে? দুজনে মিলে হাসি মজা করছে, জল খাচ্ছে, বলছে এসিটা এবার জোরে করে দাও, যেন স্বস্তির নিঃশ্বাস ফেললো আর্য স্যার। ওদিকে কিঙ্করও মুচকি মুচকি হাসছে। মন খারাপ হয়ে গেছে অপর্ণার। অপর্ণা বাড়ি ফিরছে, ওর বান্ধবী ডাকছে, শুনতেই পাচ্ছে না। এক জায়গায় দেখছে একজন চা চাইছে, ওর মনে পড়ছে ও আর্য স্যারকে নিয়ে চা খেতে গেছিলো, সমস্ত কথাগুলো ভেসে উঠছে। মন খারাপ, মনে মনে ভেবেছিল আর্য স্যারকেই বিয়ে করবে, ভালোবাসা তৈরি হয়ে গেছিলো, যদিও অনেক বড় বয়সে। কেন যে আর্য স্যারের প্রতি ও দুর্বল হয়ে পড়েছিল ও নিজেও জানে না।
বান্ধবী ডেকেছে। তারপর বলছে আমি শুনতে পাইনি। বলছে তোর কি মন খারাপ? তখন বলল না। বলছে আর্য স্যারের কাছ থেকে স্লাম বুকটা পেলি? বলল দেখ মনে হচ্ছে আর্য স্যার ম্যারিড। তখন বলল কী করে তুই জানলি? ও জানালো অফিসে শুনতে পেয়েছে মিসেস সিংহ রায় অসুস্থ। বলল যে ওটা তো অন্য কেউ হতে পারে, পরিবারের লোকজন হতে পারে, তুই এত ঘাবড়াচ্ছিস কেন, কাউকে জিজ্ঞেস করিসনি? বললো আমি তো জিজ্ঞেস করেছিলাম, কেউ কোনো কথা বলার চেষ্টাও করলো না। ওকে জানতে হবে সত্যি আর্য স্যার বিবাহিত কি অবিবাহিত। মন খারাপ করে ও বাড়ির মধ্যে ঢুকছে। এবার আর্য স্যারের বাড়িতে কে অসুস্থ সেটা আমরা দেখব। কেমন লাগছে ধারাবাহিকটা অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।